সব মেয়েদের বলতে শুনি, তোমরা ছেলেদের জীবন কত ভালো, ইচ্ছে মতো ঘুরতে পারো, আড্ডা দিতে পারো, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারো, কোনো বাধা নিষেধ নেই। আর আমরা মেয়েদের বেলায় যত সব নিয়ম কানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের সম্পর্কে আপনার ধারণা পাল্টাতে পারে। স্বাধীনতা, আড্ডা, ঘুরোঘুরি এগুলো ছেলেদের জীবন নয়। ছেলেদের জীবন মানে একটা সংগ্রাম, একটা গল্প, অনেক ত্যাগ। জন্মের পর থেকেই ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার বীজ ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না, ভালো চাকরি পাওয়া যাবে না, কোনো বাবা তার মেয়ের বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষায় ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দিয়ে দেওয়া হয়। মেয়ে সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য হলো টাকা। টাকা থাকলে তাদের জন্য রয়েছে হাজারো রূপসী, আর টাকা না থাকলে পাড়ার খেনিমেনিরাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরাও পাশে থাকে না। বেবির জন্মদিন এলেই 1000 টাকার গিফট, গিফট ছাড়া ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেম মাখো মাখো হয় না। আর এই সব কিছুর জন্য দরকার টাকা, আর টাকার জন্য দরকার জীবনে প্রতিষ্ঠিত হওয়া। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক সংগ্রাম। আমাদের চারপাশের সমাজে মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি ঘুরিয়ে দিলেই বের হবে রাশি রাশি টাকা। একটা ছেলের জন্মের পর থেকেই ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার সব কিছু অনুভূতি, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে। সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করে ছেলেরা। আর উপার্জিত সব টাকা খরচ হয় বাবা মা, ছেলে মেয়ে ও বউয়ের স্বপ্ন পূরণের জন্য। দিন শেষে বাকি সকলের স্বপ্ন পূরণের আশায় স্বপ্নগুলোকে ছেলেরা কাফন ছাড়াই দাফন করে দেয়। আর বৃদ্ধ বয়সে ছেলে মেয়ে খারাপ আচরণ করলে নিজেদের ঘর ত্যাগ করতে হয়। শেষ জীবনে আশ্রয় হয় বৃদ্ধাশ্রমে। বৃদ্ধাশ্রমে ছেলেদের একমাত্র সঙ্গী হিসেবে থাকে চোখের জল ও একরাশ অভিযোগ। এভাবেই ছেলেদের বাবা মা, ছেলে মেয়ে, বউ এর জন্য সারা জীবন ত্যাগ করেই যায়। তাই সকল মেয়েদের বলি, ছেলেদের সম্পর্কে আপনাদের ভুল ধারণা, বাজে চিন্তা, বাজে ভাবনা দূর করুন। ছেলেদের একটুখানি ভালোবাসুন। ছেলেরাও তার প্রিয় মানুষের কাছ থেকে একটুখানি ভালোবাসা আশা করে। ছেলেরাও চায় তাদের যেন মায়ের মতো আগলে রাখা হয়। ছেলেরাও বেশি ভালোবাসা চায় না। তাই দিন শেষে ছেলেদের একটুখানি ভালোবাসা দিয়ে আগলে রাখুন। তাই অবশেষে বলি, ছেলেদেরকে তাদের নিজের স্বপ্ন পূরণের সুযোগ করে দিন। দিন শেষে সকলের সুখ দুঃখ ভাগাভাগি করে নিন। সুখ দুঃখ ভাগাভাগি করলে আপনার দুঃখ বেড়ে যাবে না, কিন্তু দিন শেষে সুখ দুঃখ ভাগাভাগি করে তাদের ক্লান্ত আর লাগবে না।
যদি সুখ দুঃখ ভাগাভাগি করে নেয় তাদের আর ক্লান্ত ভাবটা দূর হয়ে যায়। তাই আবারও বলছি, ভালোবাসুন, ছেলেদেরও সুখ দুঃখ ভাগাভাগি করে নিন, দেখবেন আপনাদের জীবনেও খুশির নহর নেমে আসবে। পৃথিবীতে যত ধরনের সুখ আছে, খুশির ছোঁয়া আছে, সব আপনাদের উপর ঝরে পড়বে। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন, কারণ এই স্বার্থপর পৃথিবীতে আপনার খেয়াল রাখার মতো আপনার আপনি ছাড়া কেউ নেই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ, টেক কেয়ার।